আসসালামু আলাইকুম। বাসার মুরগির ডিম, মানে দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম বলেন, হাঁসের ডিম বলেন আর ব্রয়লারের ডিম বলেন, সেটা যদি বাজার থেকে কিনে খাওয়া হয় তাহলে যে কত দাম। এখন বর্তমান ব্রয়লারের ডিম বারো টাকা এবং দেশি মুরগির ডিম পনেরো টাকা, হাঁসের ডিম ও পনেরো টাকা পিস। কিন্তু যখন বাসায় পালা মুরগি প্রতিদিন পাঁচটা ছয়টা করে ডিম পাড়ে, তখন ইচ্ছা মতন সেই ডিম খাওয়া যায়। এই যে দেখছেন, আমার বাসায় প্রায় চোদ্দোটা দেশি মুরগি আছে, সাথে একটা মোরগও আছে। পনেরোটা মুরগি প্রতিদিন প্রায় আলহামদুলিল্লাহ তারা ছয়টা করে ডিম দেওয়া শুরু করেছে। প্রথমে একটা পেড়েছিল, পরে দুইটা, পরে তিনটা, চারটা, পাঁচটা, ছটা। আলহামদুলিল্লাহ আজ ছটা ডিম পেয়েছি, খুবই ভালো লাগতেছে। দীর্ঘ পাঁচ মাস কষ্ট করার পরে আজকে তারা ডিম দিয়েছে, আমার খুবই খুশি লাগতেছে। এদিকে দেখেন ডিমটা পোস্ট করতেছে, কিন্তু তেল ছাড়া, আমি নাকি হিসাবই না।